হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভগবানের কৃপাতে ভালো আছি। যাই হোক, তো অনেক দিন হলো তোমাদের সাথে long video শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে long video শেয়ার করি। তো তোমরা দেখেইছো যে আমি অনেকগুলো মিনি ব্লগ দিয়েছি, তো সেই জন্য আজকে long video শেয়ার করা হয়নি ভাবলাম, তো সেই জন্য আর কি long video শেয়ার করছি। তো যাই হোক, এখন থেকে আমার ব্লগটি স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই দেখলাম যে একটা জবা ফুল কী সুন্দর ফুটেছে, তাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তারপর এসেছি উপর ঘরে, তো রোদ বেরিয়েছে দেখো কি সুন্দর, আর পাখিগুলোও একটু দেখিয়ে দিলাম। তো উপরে বিছানাটা মানে ঘরদোরে কীরকম অবস্থা হয়ে গেছে দেখো, একদম অগোছালো হয়ে আছে। সেই জন্য ভাবলাম একটু গুছিয়ে নিই। তো অনেক দিন হলো এই মেঘলা করে করে মেঘলা করে করে রোদ বেড়ায়নি বলে বালিশগুলোও যেমন কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, সেই জন্য ভাবলাম আজকে একটু রোদ বেরিয়েছে সেই জন্য একটু রোদে দেবো। তো এই দেখো এগুলো রোদে দেবো বলে বাইরে রেখে আসি আর বিছানাটা গুছাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তারপর দেখো কনে কনে কীরকম ঝুল হয়েছে, সেই জন্য আর কি ঝুলগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো জানলার ফাঁকগুলোতেও অনেক ঝুল হয়েছে, তো অনেক দিনই প্রায় ঝাড়া হয়নি। এই দেখো এই, এই কনগুলোতেই বেশি ঝুল হয়েছে, তো এই জন্য একটু ঝুলগুলোও ঝেড়ে নিচ্ছি। তো এই কদিন হচ্ছে যে উপর ঘরটা গোছানোই হচ্ছে না, সেই জন্য ভাবলাম আজকে একটু গুছিয়ে নিই, যেহেতু ফ্রি টাইম আছে। তো মা মেয়েকে ধরেছে, তো ওকে খাইয়ে টাইয়ে দিয়েছে, ওই জন্য মা মেয়ের কাছে আছে, মানে মা মেয়ের কাছে আছে নয়, মেয়ে মায়ের কাছে আছে, আমার বলাটা ভুল হয়ে গেল। তো যাই হোক, এইদিকে দেখো ড্রেসিং টেবিলটাও অনেক নোংরা পড়েছে, সেই জন্য আর কি এটাও মুছে নিচ্ছি ভালো করে। তো ড্রেসিং টেবিলটা আজকে ভাবলাম গুছানো যাক। তো অনেক দিন হলো প্রচুর ধুলো পড়েছে, যেহেতু উপর ঘরটা একটু মাটির না, সেই জন্য আর কি প্রচুর ধুলো পড়ে। তো এই কাঁচ টাচগুলো প্রচুর অপরিষ্কার হয়ে গেছে, তো দেখতে পারছি না আর, তাই জন্য আমি আজকে গুছিয়েই ফেললাম। তো এই দেখো কাগজগুলো না আলাদা করে রাখছি, আর এখানে সাজের জিনিস শুধু আমার এটাতেই শুধু সাজের জিনিসে ভর্তি। তো আমার যে কটা সাজের জিনিস আছে সেই কটাই মানে এতেই রাখি সব কিছু। তো কারা কারা আমার ইয়াররিং আর হচ্ছে যে গলার সেটের মানে ভিডিও দেখতে চাও, কী কী আমার গলার সেট আছে আর ইয়াররিং কী কী আছে তারা কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো এই দেখো আমি এগুলো গুছিয়ে রাখছি। তো গোছানো আমার হয়ে গেছে। তো গোছানোর পর কত সুন্দর লাগছে দেখো। তো প্রচুর ভিতরে মানে ময়লা জমে গেছিলো, তো আজকে মুছে টুছে ফ্রেশ করতে যেন মনটা হালকা হলো। তো প্রত্যেক দিন তো আর সময় পাই না, ছোটো মেয়েকে নিয়ে সময় কুলিয়ে উঠতে পারি না। তো আজকে মোটামুটি ফাইনালি ঘরটা একটু মনের মতন করে গোছালাম। তো এই দেখো আমি গুছিয়েছি জামা কাপড় টাপড় সবই গুছিয়েছি, বিছানাপত্র, ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে টুছে গুছিয়েছি। তো ঘরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও জানাবে, তো আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো তারপর যাই হোক নিচে এসে আমি এইদিকে মেয়ের আপেল সিদ্ধ করছি। তো ওকে আজকে মানে যেহেতু কলা আর মৌসুমি লেবুটা নেই, তো শেষ হয়ে গেছে, তো ওই জন্য যেটা আপেল আছে তো ওটা আমি একটু মিক্স করে করে খাই। কোন দিন কলা খাওয়াই, কোন দিন মৌসুমি লেবু, কোন দিন আপেল, কোনো দিন নাশপাতি, কোন দিন আবার বেদানা, এসবই খাওয়াই। তারপর এদিকে মা আনাজ কেটে রাখছিলো। তো ওই আবর্জনাগুলো আমাদের যেহেতু পৌরসভা এলাকা সেই জন্য এরকম আবর্জনার বালতি থাকে, তো বালতিগুলো নিয়ে যায় ওরা এসে, আমরা ময়লা জমা করে রাখি, ওরাই নিয়ে যায়। তারপর এদিকে দেখো রোদ বেরিয়েছে কি সুন্দর, তো সেটাই তোমাদেরকে বারবার করে শেয়ার করছি আর কি। যেহেতু রোদ বেরিয়েছে তো মনের একটু আলাদাই ফিলিংস, কারণ এতদিন যেহেতু মেঘলা ছিল সেই জন্য আর কি।
মামা তোর এক্ষুনি ঘুম হয়ে গেল? হ্যাঁ, ও ঘুম হয়েছে?
তারপর এদিকে দেখো মেয়ের সাথে আমি কি বকবক করছি একবার শুনে না।
কি গো, ঘুম কি হয়ে গেছে? দশ মিনিট হয়েছে ঘুমাইছো তুমি, বুঝছো তো? জল খেলো, জল জল খেলো, জল খেলো, জল জল খাও। ও কাঁদে, ইয়ে বাবা, কে কাঁদে এরকম? আচ্ছা ওরে বাবা রে, জল খেলো, জল।
তো এই দেখো বন্ধুরা, এই বোতলটা আমি অনলাইন থেকে কিনেছি, তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো ভাবলাম শেয়ার করে দিই। তো আমার মেয়ে তো ঘুম থেকে উঠছে দেখতেই পেলে, তো ঘুম থেকে উঠে জল খাচ্ছে, একটু কান্নাকাটি করছিলো।
ঘুম থেকে উঠে খেলতে বসছো তুমি, খেলো, আমি রান্না করি।
সব বাচ্চারা একটু ঘুম থেকে উঠলে মাকে জড়ায়, তো তারপর একটু কান্নাকাটি থামতেই দেখো ওকে থালা বাটি বাসন দিয়ে বসিয়ে রেখেছি, আমি যেহেতু রান্না করব।
ঠাম্মি দোকান গেছে, দোকান থেকে এসে ঠাম্মি নেবে, আমি রান্না করব। মামাম
তো মা গেছে একটু দোকানে।
কুকি
দেখো আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে আমি এদিকে পালং শাকের তরকারিটা তুলে দিলাম।
কি দাঁড়া।
আলু কচু মূলো এগুলো ভেজে নিচ্ছি, তারপর পালং শাকটা দিয়ে দিব। তো ওটা কষিয়ে নিয়ে হয়ে যাবে পালং শাকের তরকারি। তো আমি তো এরকম করে পালং শাক করি, তোমরা কেমন করে করো কমেন্ট করো। তো আমি কোনো কিছুই মশলা দিই না, তবুও খেতে ভালো লাগে। তারপর এদিকে পালং শাকের তরকারি হচ্ছে আর মাছের ঝোল আর কিসের একটা বড়া ভাজা, ওটা মা করেছে জানি না কি বড়া ভাজা, তো বড়া ভাজা খাই না, তো মা খায়, মা আর বাবা খায়, আমরা দুজন খাই না, ওই জন্য মাই ভেজেছে। কিসের বড়া জানি না।
সবাই আসছে, চলো।
তারপর এদিকে ডাল আর মুসুর ডাল আর হচ্ছে ডালিয়াটা ধুয়ে নিচ্ছি, যেহেতু মেয়ের খাবারটা বসিয়ে দেবো। তো আমাদের প্রায় রান্না হয়ে এসছে। এদিকে আমি একটু অল্প পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তো মেয়ের রান্নাটা আমি এভাবেই মাঝে মধ্যে করি। তারপর যখন যেহেতু এখন এক বছর পূর্ণ হয়ে গেছে, তো ওকে মাঝে মাঝে আমি হচ্ছে যে ভাতও খাওয়াই, মানে গোটা ভাত খাওয়াই। তো আমি প্রত্যেক দিন একই রকম খাবার দিই না, তো আমি আলাদা আলাদা খাবার দেওয়ার চেষ্টা করি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো এই দেখো সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে নুন হলুদ একটু অল্প করে দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তারপর ভালো করে কষানো হয়ে গেলে যে মুসুর ডালটা আর ডালিয়াটা দিয়ে দেবো। তো ওকে আমি সপ্তাহে মানে একদিন ডালিয়াটা দেওয়ার চেষ্টা করি, তো একদিন ওটস দিই, মানে সপ্তাহে একদিন করেই দিই। তো সপ্তাহে একদিন করে ওটস দিই, সপ্তাহে একদিন করে ডালিয়া দিই, এরকম করে দেওয়ারই চেষ্টা করি প্রত্যেক দিন। তো তারপর এদিকে দেখো একটু পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর আমার হচ্ছে যে আমার মেয়ের খাবারটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর এদিকে রান্না করতে করতে খেতে ইচ্ছে করলো ডেয়ারি মিল্ক, তো ফ্রিজ থেকে বের করে খেয়ে নিলাম শাশুড়ি মামা। তো সন্ধেবেলার পর আর কিছু ব্লগ মানে আর কিছু ভিডিও শ্যুট করা হয়নি, সেই জন্য আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। টাটা।